আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এক অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পথ, যেখানে প্রকৃতি এবং শান্তির মেলবন্ধন ঘটেছে। আজকের গন্তব্য রিজার্ভ ফলস ট্রেইল, যা রোয়াংছড়ি বান্দরবনে অবস্থিত। এই ট্রেলটি প্রকৃতির সৌন্দর্য, চ্যালেঞ্জিং হাইকিং আর মনোরম জলপ্রপাতের জন্য খুবই বিখ্যাত। বান্দরবান, যে শহরটি বাংলাদেশের পাহাড়ি অঞ্চল হিসাবে পরিচিত, এখানকার প্রাকৃতিক দৃশ্য, শান্ত পরিবেশ এবং অসাধারণ অভিজ্ঞতা সবাইকে মুগ্ধ করে। রিজার্ভ ফলস ট্রেইল ঠিক এরই অংশ, একটি অসাধারণ ট্রেকিং রুট যা আপনাকে নিয়ে যাবে পাহাড়ের গহীনে। রিজার্ভ ফলস ট্রেইলের শুরুর স্থান হচ্ছে রোয়াংছড়ি, বান্দরবান শহর থেকে প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে। ট্রেনটি শুরু হয় এখানকার পাহাড়ি গ্রামের মধ্য দিয়ে, যেখানে আপনাকে প্রথমে কিছুটা রুক্ষ এবং কঠিন পথ পাড়ি দিতে হবে। পথের শুরুতে কিছুটা কঠিন লাগতে পারে, তবে একবার পাহাড়ি পথের মধ্যে ঢুকে গেলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মন্ত্রমুগ্ধ করবে। আপনি চলতে চলতে দেখতে পাবেন ঘন বন, দিগন্তব্যাপী পাহাড় আর শাকের মতো আঁকা আঁকা নদী। এখানে যাত্রা করার সময় আপনাকে অনেকগুলি ধাপে পথ পাড়ি দিতে হবে। এগুলো একটু চ্যালেঞ্জিং হলেও একেবারে দুর্ভোগের নয়। তবে সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসবে যখন আপনি হঠাৎ জলপ্রপাতটির কাছাকাছি পৌঁছাবেন। আপনি যখন রিজার্ভ ফলসের কাছে পৌঁছাবেন তখন আপনি পাবেন এক মনোমুগ্ধকর দৃশ্য। এই জলপ্রপাতটির উচ্চতা প্রায় 50 ফিট আর এর চারপাশের পরিবেশ একদম শান্ত। আপনি যখন জলপ্রপাতের নিচে দাঁড়িয়ে থাকবেন তখন আপনার মাথার উপর দিয়ে পানির ঝর্ণা পড়তে দেখে মনে হবে যেন আপনি এক স্বর্গীয় রাজ্যে প্রবেশ করেছেন। এখানে এসে আপনি যদি চান তবে শীতল পানিতে গোসল করতে পারেন অথবা শুধু শান্ত পরিবেশে বসে সময় কাটাতে পারেন। প্রকৃতির সঙ্গী হয়ে একদম নিঃশব্দে সময়টা উপভোগ করা অন্যরকম এক শান্তির অনুভূতি এনে দেয়। রিজার্ভ ফলস ট্রেইল শুধুমাত্র একটি হাইকিং রুট নয়, এটি একটি অভিজ্ঞতা যেখানে প্রকৃতির সাথে আপনার এক অপূর্ব সম্পর্ক তৈরি হয়। এখানকার নিরিবিলি পরিবেশ, ঠান্ডা বাতাস আর জলপ্রপাতের সুর, এগুলো সব মিলিয়ে একটি নিখুঁত ভ্রমণ। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হন অথবা ট্রেকিং পছন্দ করেন তাহলে রিজার্ভ ফলস ট্রেইল আপনার জন্য এক আদর্শ গন্তব্য হতে পারে। তবে মনে রাখবেন, এই ট্রেলটি মাঝারি থেকে কঠিন, তাই প্রস্তুতি নিতে ভুলবেন না। সাথে রাখতে হবে পর্যাপ্ত পানি, স্ন্যাক্স এবং সবসময় প্রস্তুত রাখতে হবে নিরাপত্তা কিট।
এখানে আসার পথে আপনি পার করতে পারবেন বান্দরবানের ছোট ছোট পাহাড়ি গ্রামগুলো, যেখানে স্থানীয় মানুষের জীবনযাত্রা দেখে সত্যিই অনুপ্রাণিত হবেন। আশা করি আজকের এই রিজার্ভ ফলস ট্রেইল ভ্রমণ আপনাদের কাছে ভালো লেগেছে। বান্দরবানের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আপনারাও এই ট্রেলটি ভ্রমণ করতে পারেন। এমন সুন্দর সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।